Welcome to Update Master. খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। Primary 16,500 RTI মামলা, অর্থাৎ 3929 পদে নিয়োগ সংক্রান্ত যে মামলা, তার আজকের সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পাবেন। এবং এই মামলার সাথে কিন্তু নট ইনক্লুডেডদের একটি বড় আশা ছিল এবং সেক্ষেত্রে কী ব্যাপার হলো, কি সুপ্রিম কোর্টে গিয়ে কী হয়েছে, তার মূল যে সারাংশ সেটা আপনারা কিন্তু জানতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে এখন পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। তো আজকে মহামান্য সুপ্রিম কোর্টে মামলাটি উঠেছিল, দুটো হাফে শুনানি হয়েছে, ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। তো আমরা লাইভ স্ট্রিমিং শেয়ার করেছিলাম, আপনারা হয়তো কিছুজন দেখেছেন। তো ব্যাপারটা হচ্ছে কি, তার আগে আমরা একটু বলে দিই, অনেকে হয়তো জানেন না 3929 পদটা কীভাবে এলো। 2020 রিক্রুটমেন্ট প্রসেসের অন্তর্গত যেটা 16,500, যেটা 2021 সালে নিয়োগ হয়েছে, সেই 16,500 তে যারা সুযোগ পাননি এবং সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে অনেকেই ডিপিএসসিতে RTI করেছিলেন এবং তারপর সেখান থেকে একটা শূন্যপদ পাওয়া যায় যে পুরো নিয়োগ প্রক্রিয়াটার মধ্যে অনেক শূন্যপদ বাকি আছে এখনও, অর্থাৎ 16,500-র মধ্যে 3929টি কোনো শূন্যপদ আছে বলে পর্ষদ মেনে নেয় এক প্রকার। তো সেক্ষেত্রে আজকে অনেক আর্গুমেন্ট হয়েছে এবং সেই 3929 পদে চাকরির জন্যই কিন্তু এই মামলা, এবং সেক্ষেত্রে আজকে অনেক আর্গুমেন্ট হয়েছে এবং সেক্ষেত্রে সেখান থেকে যে ব্যাপারগুলো বেরিয়ে এসেছে, যদিও ওয়েট করতে হবে আমাদের অর্ডার কপির জন্য, অর্ডার কপি যখনই আমরা পাবো আপনাদের সাথে শেয়ার করবো। টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাবেন, ডেসক্রিপশনে লিঙ্ক আছে। এবং সেক্ষেত্রে পর্ষদ আজকে যেটা বলেছে যে 3929 যে এটা পদটা সেটা ক্যারি ফরওয়ার্ডের একটা ব্যাপার বলেছে, অর্থাৎ সেক্ষেত্রে 16,500 যে প্যানেল তার মধ্যে যে শূন্যপদটা ছিল, অর্থাৎ 16,500 কমপ্লিট হয়নি 3929, তো সেই শূন্য পদে এই মুহূর্তে কোনো নিয়োগের অর্ডার হয়নি, কারণ প্যানেল এক্সপায়ার হয়ে গেছে। আপনারা জানেন এক বছর সম্ভবত থাকে প্যানেল এবং তারপর এক্সপায়ার হয়ে যায়, এবং সেই প্যানেল মেয়াদ উত্তীর্ণ যেহেতু প্যানেল, এবং সেই প্যানেলের কোনো এখন আর নিয়োগ হবে না, অর্থাৎ 16,500 কোনো আর নিয়োগ হবে না 16,500 প্যানেলের মধ্যে, যেহেতু ওটা এক্সপায়ার করে গেছে। তো সেই জন্য একটা ব্যাপার। এবং বিচারপতিগণ বলেছেন যে আনসাকসেসফুল ক্যান্ডিডেট এত কথা কি করে বলে, এবং তার সাথে অকৃতকার্য বা অসফল প্রার্থী কখনো নিয়োগ নিয়ে প্রশ্ন করতে পারে না, এই ব্যাপারটাও কিন্তু উঠে এসেছে, একটা ক্লু এসেছে, যাই হোক আর কি। তো এবং আজকে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হয়েছে, যেটা হচ্ছে আজকে পর্ষদ সুপ্রিম কোর্টে 16,500 প্যানেল যে সুপ্রিম কোর্টের দ্বারা ভেরিফাইড সেই অর্ডার সাবমিট করেছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট দ্বারা ভেরিফাইড 16,500 প্যানেল সেটা কিন্তু এখানে সাবমিট করেছে। এবং এটা কিন্তু টেট 2014 OMR সংক্রান্ত যে মামলা তার ক্ষেত্রে একটা ভাইটাল, এই রায়টা কিন্তু একটা ভাইটাল ব্যাপার বা গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে আছে এই রায়টার। আপনারা কারণটা বুঝতেই পারছেন, এটা নিয়ে আলাদা কোনো ভিডিওতে আমরা আলোচনা করব।
তো এটাই হচ্ছে ব্যাপার, অর্থাৎ 16,500-র মধ্যে 3929 সিটে কিন্তু নট ইনক্লুডেডরা আর চাকরি পাচ্ছে না। তো এটা ক্যারি ফরওয়ার্ডের একটা ব্যাপার চলে এসেছে এবং সেক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু বলা হয়েছে। দুটো ব্যাপার এখানে উল্লেখযোগ্য ব্যাপার এখানে বলা হয়েছে, একটা হচ্ছে ক্যারি ফরওয়ার্ড, একটা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ বা প্যানেলটা কিন্তু এক্সপায়ার করে গেছে। তো গুরুত্বপূর্ণ ব্যাপারটা আপনারা জানলেন, সঙ্গে থাকবেন, ভিডিওটি লাইক করুন এবং যারা জানতে পারেনি তাদের জন্য শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপডেট বা নেক্সট আপডেটগুলো কিন্তু মিস করবেন না। Thank you so much for watching. আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন, প্রত্যেকটি কমেন্ট দেখবো এবং উত্তর দেবো।